মই জিন্দেগীত প্ৰতিদিন দেখাই নাই। আরে ভাই, আপুনি কৈ আছে টিভিটোতো মই চাব লাগিব। এইটো টিভি হ'ল অসমৰ লাষ্ট টি আৰ পি, তো মই first and second T R P channel চাওঁ। Last T R P channel কোনে চাব? চাব নেকি কোনোবাই? ফাৰ্ষ্টটো চাব, ছেকেণ্ডটো চাব। এতিয়া ফাৰ্ষ্ট আৰু ছেকেণ্ডত কি ওলাইছে এইটো কওক।
শ্রীভূমি দেখা গেছে যে ট্রাফিক
আৰু করিমগঞ্জের নাম শ্রীভূমি মই দিয়া নাই, রবীন্দ্রনাথ ঠাকুর দিছে। তো এই মানুহজন রবীন্দ্রনাথ ঠাকুরের উপরের মানুষ নাকি? এই যেটা মানুষের আপনারা নাম করেছি, এটা কি নোবেল বঁটা পাইছে? কি বঁটা পাইছে? অত বড় বিজ্ঞানী হয়ে গেল রবীন্দ্রনাথ ঠাকুরকে চ্যালেঞ্জ করার জন্য। বাবা রে বা, ওনাকে আমি এই জায়গায় প্রণাম করেছি।
নির্বাচনের মধ্যে করিমগঞ্জের জন্য বা শ্রীভূমির জন্য কোনো বিশেষ বার্তা আছে নাকি? বা বিশেষ উন্নয়ন, বিশেষ উন্নয়নের বার্তা?
আর বার্তা এই তো বার্তা, সবাই এ বার্তা শ্রীভূমিতে কত কাজ হয়েছে, আবার কাজ হবে। বরাক উপত্যকায় আহ বরাক উপত্যকায়।
অনলাইন মেডিকেল।